প্রিয় দর্শক শ্রোতা, halishahar জি ব্লক শাহী জামে মসজিদটি এতটাই নান্দনিক ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর যেটি আমাদের চোখের নজর কেড়েছে। পরে আমরা এটি ক্যামেরাবন্দি করে এর নান্দনিক সৌন্দর্য সম্পর্কে জানতে চাইলে অত্র মসজিদের কর্মরত মুয়াজ্জিন সাহেব আমাদের বলেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। আমি জি ব্লক শাহী জামে মসজিদ থেকে বলতেছি, হাফেজ মাওলানা আব্দুর রহিম। এই মসজিদে আমি দায়িত্বরত আছি মুয়াজ্জিন হিসাবে। এই মসজিদটা খুবই অত্যন্ত সুন্দর, নামাজ পড়লে খুব আরামদায়ক, খুব মজা লাগে। আপনারা এই মসজিদ মধ্যে নামাজ পড়ার জন্য সবাই চলে আসবেন। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ভরপুর মুসল্লি হয়, আপনারা সবাই মসজিদের মধ্যে চলে আসবেন। এই মসজিদটা ভিডিও করার জন্য halishahar টিভি টিভিকে আমরা ধন্যবাদ জানাই। আপনারা সবাই halishahar টিভির চ্যানেলটা সবসময় ফলো এবং শেয়ার লাইক দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আপনি কতদিন যাবত এখানে আছেন?
আমি হচ্ছি এক বছর হয়ে গেছে।
এক বছর হয়ে গেছে না?
জি।
নামটা একটু বলুন।
আমার নাম হাফেজ আব্দুর রহিম।
দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে যে কক্সবাজার চকরিয়া থানা, জেলা কক্সবাজার থানা চকরিয়া।
ছেলে মেয়ে কি?
আমার মেয়ে হচ্ছে একটা।
আলহামদুলিল্লাহ। আচ্ছা হুজুর, আপনাকে অনেক অনেক ধন্যবাদ halishahar টিভি চ্যানেলের পক্ষ থেকে। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
জি ইনশাআল্লাহ। আসসালামু ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।